যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। অমাবস্যার রাত, এমন রাতকে লোকে বলে ভূতে ধরা রাত। চারপাশটা যেন আঠালো, ঘন একটা কালির দোয়াত কেউ উপড়ে রেখে দিয়েছে। থেকে থেকে ঝিঝি পোকার একটানা শব্দ সেই নিস্তব্ধতাকে আরো ভারী, আরো অসহনীয় করে তুলেছিল। গায়ে একেবারে শেষ মাথায় মরা খালের ধারে সেই ভৈরব তান্ত্রিকের আখড়া। গোটা গায়ের মানুষ এই আখড়া বাড়ায় না। দিনের বেলাতেও এই পথে গরু বাছুর আসে না। আখড়ার ভেতরে ব্যবসা গরম থোপ যেন শুকনো লতা পাতা আর কিসের যেন একটা আষ্টে গন্ধ মিলেমিশে বাতাসকে ভারী করে রেখেছে। মাটির ঘরের এক কোণে এক প্রদীপ জ্বলছে, কিন্তু তার আলো যেন ঘরের জমাট অন্ধকারকে ভেদ করতে পারছে না, বরং ছায়াগুলোকে আর দীর্ঘ জীবন্ত করে তুলছে। রতন হাঁটু গেড়ে বসে ভৈরব তান্ত্রিকের সাধনার জন্য রাখা পিতলের থালাটা ঘষছিল, কিন্তু তার হাত চললেও মনটা এইখানে ছিল না। তার বুকটা সেই বিকেল থেকে কেমন যেন থরাস থরাস করছে। ভৈরব বাবা আজ সকাল থেকে একটা কথাও বলেননি, শুধু দুপুর থেকে ইশারা তাকে 5 সের চাল, নতুন মাটির হাঁড়ি আর কিছু অদ্ভুত ভেষজ জিনিস আনতে পাঠিয়েছিলেন। রতন সব এনেছে, এখন শুধু আদেশের অপেক্ষা। ভৈরব তান্ত্রিকের বয়স কত রতন তা জানে না, কেউ জানে না। জট ধরা চুল, ইয়া মোটা গোঁফ আর সর্বক্ষণ ধক ধক করতে থাকা টকটকে লাল চোখ, গলার রুদ্রাক্ষের বালা নাড়াচাড়া করতে করতে তিনি যখন কথাগুলো বললেন, মনে হয় মাটির নিচ থেকে স্বর ভেসে আসছে। রতন তার কাছে এসেছে আজ বছর তিনেক হলো। বাপে খোদানো মায়ের তাড়ানো রতন পেটের দায় আর ক্ষমতার লোভে ভৈরব তাকে কথা দিয়েছে ঠিকঠাক মতো সব কাজ করতে পারলে রতন একদিন শক্তি পাবে। রতন! ভৈরবের স্বরটা শুনে রীতিমতো রতন প্রায় লাফিয়ে উঠল। থালাটার হাত থেকে পড়ে গিয়ে ঠম করে একটা শব্দ হলো। জি গুরু। রতন ভয় ভয়ে মুখ তুলল।
ভৈরব জট বাঁধা মাথাটা নাড়লেন, তার দুটো প্রদীপের আলোয় লালচে দেখাচ্ছে। ভয় পাস? না তো গুরু, ও তো হাত ফসকে পড়ে গিয়েছিল আর কি। ভৈরব তার বিশাল শরীরটা নিয়ে নড়ে চড়ে বসলেন। আজকে রাতটা সাধারণ রাত নয় রতন, আজ আবার মহা সাধনার রাত। এই সাধনা সিদ্ধি হলেই আমি যা চাইবো তাই পাবো, আর তুইও সেবার ভাগ পাবি, বুঝতে পারলি? রতনের শুকনো গলা দিয়ে লালা নামল। ক্ষমতার লোভ, এই একটা জিনিস তাকে টিকিয়ে রেখেছে। কি করতে হবে গুরু, আপনি একটু শুধু বলুন না। ভৈরব হাসলেন, সে হাসি যেন ভয়ঙ্কর। সময় হয়েছে, আবার শেষ উপকরণটা লাগবে। কি উপকরণ গুরু? tantrik তার লাল চোখ দুটো রতনের চোখের উপরে স্থির করলেন, ধীরে ধীরে কেটে কেটে বললেন, তাজা কবরের কাফন। রক্ত হিম হয়ে গেল রতনের, সে ঠিক শুনছে। গুরু কি বলেন এসব? এ যে মহাপাপ, গোরস্থানে। চুপ! ভৈরব থমকে মাটির ঘরটা যেন কেঁপে উঠল। পাপ পুণ্য সব দুর্বলদের কথা, শক্তি চাস না, পেটের ভাত চাস না, নাকি ওই আগের মতোই লোকের দুয়ারে দুয়ারে ভিক্ষে করে মরবি, কোনটা? রতন যেন চুপ করে গেল। তার মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা। ভাতের জন্য মারামারি, শীতের রাতে ঘরের গাদায় শুয়ে থাকা। ভৈরব তাকে আশ্রয় দিয়েছেন, খেতে দিয়েছেন, বিনিময়ে ছোটখাটো কাজ। এই প্রথম এত বড় এত ভয়ঙ্কর কিছু করতে পারছেন বলেছেন তিনি। শোন, ভৈরবের গলা একটু নরম হয়ে উঠল, যেন তিনি রতনকে ভাগে আনতে পারছেন। এই দক্ষিণ পাড়ায় ওই যে কাল মরল না জমিলা, রতনের বুকটা যেন ছ্যাঁত করে উঠল। জমিলা 20-22 বছরের একটা মেয়ে, কাল সন্তান হতে গিয়ে মারা গেছে। রতন তাকে চিনত, ভারী ভালো মেয়ে ছিল। ওর কবরটা তাজা আছে, ভৈরব tantrik বলে চললেন। মাটি এখনো নরম, তোর বেশি খাটতে হবে না, যা কবর করে কাফনের একটা বড় অংশ ছিঁড়ে নিয়ে আয়, যা। মনে রাখবি পুরোটা না, শুধু একটা অংশ, যাতে আমার সাধনার আসন পাতা যায়। কিন্তু গরু যদি কেউ দেখে ফেলে? অমাবস্যার রাতে গোরস্থানে কে যাবে? শিয়াল কুকুরা তাছাড়া। ভৈরব tantrik ঝুড়ি থেকে ছোট একটা কৌটা বের করলেন। এনে শ্মশান কালীর ব্রহ্ম, এটা সাথে রাখবি। ওর অশরীরী তো ওর কাছে ঘেঁষতে পারবে না, পুরো পিশাচ তোর কাছে ঘেঁষতে পারবে না। আর মানুষ মানুষ তোকে দেখার আগে তাদের দেখতে পাবি, বুঝতে পেরেছিস?
রতন কাঁপা কাঁপা হাতে ভস্যের কৌটাটা নিল। আর তার কোনো উপায়, সে জানে ভৈরব তান্ত্রিকের কথা না শুনলে তার কি পরিণতি হতে পারে। এই আখড়া থেকে বেরোবার পথ একটাই, বড়াখালের দিকে। যা, দেরি করিস না, যা। ভৈরব আবার চোখ বন্ধ করলেন। মনে রাখিস রতন, এই এক টুকরো কাপড় তোর আর আমার দুজনেরই ভাগ্য বদলে দেবে। রতন তখন আখড়া থেকে বেরিয়ে গেলেন। রাত তখন গভীর। ভৈরবের দেওয়া একটা ছোট্ট কোদাল আর একটা চটের ব্যাগ তার হাতে। ভস্যের কোটাটা সে কোমরের ঘষিতে ভালো করে গুজে নিয়েছে। গ্রামটা মরে গেছে, একটা কুকুরও ডাকছে না। আকাশটা যেন একটা কালো পাথর। রতন দ্রুত পায়ে হাঁটতে লাগলো। তার চটি জোড়া মাটির রাস্তায় সুপারি পাতার উপরে খস খস করে শব্দ করছে। সে শব্দটা তার কাছে এখন অসহ্য লাগছে। বাঁশ বাগানের ভেতর দিয়ে যাওয়ার সময় তার গা ছমছম করে উঠল। শুকনো পাতার বাঁশ পাতায় মচমচ শব্দ হচ্ছে। রতন জানে এটা ইঁদুর বা বেজের শব্দ, কিন্তু তার বারবার মনে হচ্ছে কেউ যেন তার পেছনে পেছনে আসছে। সে ঘাড় ফেরায়, কিন্তু কেউ নেই, শুধু বাতাসে শুশু শব্দ। সে গোরস্থানের কাছাকাছি এসে দাঁড়ালো। বড়াখালের উপরে ছোট্ট সাঁকোর উপরে পা পড়লে গোরস্থান। জায়গাটা গায়ের একটা কোণে বলে এদিকে কেউ আসে না। একটা বিশাল বট গাছ তার ঝুড়ি নামিয়ে গোটা এলাকাটাকে আরো অন্ধকার করে রেখেছে। রতনের বুক টিপটিপ করছে। সে একবার ভাবলো পালিয়ে যায়, কিন্তু ভৈরব তান্ত্রিকের সেই লাল চোখ দুটো মনে পড়তেই শিউরে উঠল। না, তাকে পারতেই হবে। সে সাঁকো পার হলো। গোরস্থানের ভাঙা গেটটা পার হয়ে ভিতরে ঢুকতে একটা বাতাস, ঠান্ডা বাতাস তাকে ছুঁয়ে চলে গেল। এখানে বাতাস যেন অন্যরকম। মাটির সোদা গন্ধের সাথে মিশে আছে কেওড়া ফুল আর পচা পাতার তীব্র গন্ধ। সে জানে জামিলকে কোথায় কবর দেওয়া হয়েছে। কবরস্থানের একই বাড়ির উত্তর কোণে নতুন একটা অংশটায়, সেদিকটায় এগুলো নতুন কবর চেনা যায়। মাটির ঢিবিটা এখনো সমান হয়নি, লালচে মাটি। রতন দেখল কবরের পাশে এই বাঁশের কঞ্চিতে মতের নাম দেখা একটা ছোট্ট টিনের পাত ঝুলছে, জমিলা খাতুন। রতন চারপাশটা ভালো করে দেখে নিল, না, কোথাও কেউ নেই। সে চটের ব্যাগটা, কোদালটা মাটিতে রাখলো। কোমরে বসে সে কোটাটা একবার ছুঁয়ে দেখলো। তারপর সে আর দেরি করলো না, কোদাল হাত দিল। মাটি নরম, কাল কবর দেওয়া হয়েছে। খুপড়িটা সহজে মাটিতে বসে যাচ্ছে। রতন মাটিটা সরাতে লাগলো। তার কপাল দিয়ে ঘাম ঝরছে। শীতের রাতেও সে ঘেমে একাকার। তার নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। সে এক মনে মাটি খুঁড়ছে। হঠাৎ সে একটা শব্দ শুনল, খুব কাছে, ঝোপের মধ্যে খসখস করে শব্দ হলো। রতন চমকে কাজ থামিয়ে দিল। তার হৃৎপিণ্ড রীতিমতো গলায় উঠে এসেছে। সে কান খাড়া করল।
কে? তার গলাতে স্বর বের হলো না। আবারও শব্দ, খসখস মচমচ। কে ওখানে? রতন এবার জোরে জোরে বলল। সে খোপড়িটা রীতিমতো শক্ত করে ধরল। ঝোপটা নড়ে উঠল। রতন ভয়ে দুপা পিছিয়ে গেল। একটা কালো বিড়াল, হ্যাঁ, একটা মস্ত কালো বিড়াল ঝোপ থেকে বেরিয়ে তার দিকে তাকালো। অন্ধকারে তার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাগছে। বিড়ালটা অদ্ভুতভাবে ব্যয় করে দিকে আবারও অন্ধকারে বেরিয়ে গেল। রতন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। শালা বিড়াল জানটা তো নিয়েই নিচ্ছিল। সে আবারও তার কাজে মন দিচ্ছিল। আর বেশি ভাগ যেতে হবে না, কম বেশি করে খোঁড়ে নেই। সে বাঁশের চাটাইয়ের ছাদটা দেখতে পাচ্ছে। সে সাবধানে চাটাইয়ের একটা অংশ সরালো, আর সাথে সাথে একটা ব্যবসা গন্ধ তার নাকে এসে লাগলো। সে নাক কুঁচকে ফেলল। অন্ধকার সে দেখতে পাচ্ছে সাদা নতুন কাফনের সাদা কাপড়। রতনের হাত পা কাঁপতে লাগলো। সে জীবনে অনেক খারাপ কাজ করেছে, কিন্তু এমন কাজ সে চোখ বন্ধ করলো। শক্তি, আমার শক্তি চাই। সে হাত বাড়ালো, তার কাফনের কাপড়টা পরতে লাগলো। সাথে সাথে ঠান্ডা। সে আর তাকালো না। একটা ঝটকায় কাপড়ের একটা বড় অংশে ধরে টান দিল। মরমর করে শব্দ হলো। কাপড়টা ছিঁড়ে তার হাতে চলে এলো। সে আর এক মুহূর্ত দাঁড়াল না। ছেঁড়া কাপড়টা চটের ব্যাগে ঢুকিয়ে নিল। তারপর সে বাটিগুলো তুলে নিয়েছিল, সেগুলোতে কোনো মতে গর্তটা ভরাট করতে লাগলো। তার হাত চলছে মেশিনের মতো করে। কাজ শেষ। সে কোনো মতে বাটির ঢিবিটা আগের মতোই করার চেষ্টা করলো, কিন্তু তার হাত কাঁপছে। সে বুঝতে পারছে সে ঠিক মতো করতে পারছে না। যাই হোক, সে বিড়বিড় করলো আর খুপড়ির ব্যাগটা হাতে নিল। আর ঠিক তখন সে স্পষ্ট শুনল কবরের ভেতর থেকে, ওই বাটির ভেতর থেকে একটা শব্দ আসছে, একটা কোঙানির মতো শব্দ, খুব চাপা কিন্তু অস্পষ্ট। এমনটা শব্দ শুনল। রতন যেন পাথর হয়ে গেল। তার পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে। সে নড়তে চড়তে পারছে না। আমার আমার একটা স্বর, একটা নারীর কণ্ঠস্বর। আমার কাপড়, আমার কাপড়। রতন আর সহ্য করতে পারল না। সে ভস্যের কোটার কথা ভুলেই গেল, ভৈরবের আদেশের কথা ভুলে গেল। সে তার স্বর চিৎকার করে উঠল। সে দৌড়াতে শুরু করলো কবরস্থানের গেটের দিকে। তার কিছুই মনে নেই, সে শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। সে গোরস্থানের গেটে পার হয়ে সাঁকোর উপরে চলে এসেছে। সে একবারের জন্য পেছনে তাকায়নি। সাঁকো পার হয়ে সে একবার থামলো। তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে ভাবল সবটা বোনের ভুল, অতিরিক্ত ভয় হয়তো বা সে উল্টো পাল্টা এসব শুনেছে। সে পেছনে তাকালো গোরস্থানের দিকে। বট গাছের নিচে অন্ধকার, কিন্তু তার মনে হলো ওই অন্ধকারের মধ্যে গোরস্থানটার গেটের কাছে কেউ একজন দাঁড়িয়ে আছে, একটা আবছাব সাদা মতো।
রতন চোখ কচলালো, না কিছুই নেই, শুধু কুয়াশা। সে আবার দৌড়াতে শুরু করলো আখড়ার দিকে। তার পিছনে চটের ব্যাগের কাফনের কাপড়টা। সে দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, বাঁশ বাগানের ভেতর দিয়ে দৌড়াচ্ছে। খসখস শব্দটা আবারও হচ্ছে, কিন্তু এবার রতনের মনে হচ্ছে শব্দটা শুধু বাঁশ পাতার নয়, মনে হচ্ছে ভেজা মাটিতে কেউ যেন খালি পায়ে তার পেছনে পেছনে দৌড়াচ্ছে। সে আখড়ায় উঠে এসে আছাড় খেল। গুরু, গুরু! সে যেন পাগলের মতো চিৎকার করছে। ভৈরব দরজা খুলে বেরিয়ে এলেন, তার চোখ যেন জল জল করছে। পেরেছিস? হ্যাঁ। রতন কথা বলতে পারল না। সে চটের ব্যাগটা ভৈরবের পায়ের কাছে ছুঁড়ে মারল। গুরু, এখানে, এখানে আছে। ওখানে? হ্যাঁ। ভৈরব যেন শান্ত হয়ে গেল। শব্দ কথা কবর থেকে আসছে। রতন রীতিমতো কাঁপতে কাঁপতে কথাটা বলল। ভৈরব হো হো করে হেসে উঠলেন। ভয় পেয়েছিস? ওই কিছু না, মনের ভুল, যা ভেতরে যা, হাত মুখ ধুয়ে রে। ভৈরব চটের ব্যাগটা তুলে নিলেন, কাপড়ের টুকরোটা বের করে আনলেন। চমৎকার, যেমনটা চেয়েছিলাম। রতন কোনো মতে উঠে দাঁড়ালো। সে আখড়ার ভেতরে ঢুকতে যাবে, এমন সময় তার নাকে সে গন্ধটা আবার এলো। সে মাটির সোদা গন্ধ, কেওড়া ফুলার পচা পাতার গন্ধ। গন্ধটা আখড়া উঠোনেই রতন দেখল রীতিমতো ভেতরে বাবাও রীতিমতো থমকে গেছে। তিনি গন্ধটা পেয়েছেন। কিসের গন্ধটা এটা? ভৈরব রতনের দিকে তাকালেন। রতন ভয় কিছুই বলতে পারল না। সে শুধু দরজার চৌকাঠের দিকে তাকিয়ে রইল। উঠোনের কোণে যেখানে রতন আছাড় খেয়েছিল সেখানে কাদামাটির মধ্যে দুটো ভেজা পায়ের ছাপ স্পষ্ট হয়ে আছে। খালি পা কোনো মানুষ বা পশুর নয়। ভৈরব তান্ত্রিকের হাসিটা মিলিয়ে গেল, তার কপালে ভাঁজ জমে গেল। বাইরের বাতাসটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, ঝিঝি পোকার ডাকও থেমে গেছে। আখড়ার চারপাশটা এমনভাবে নিস্তব্ধ হয়ে গেছে যেন পুরো পৃথিবীটা রতনের সাথে নিঃশ্বাস বন্ধ করে রেখেছে। ভৈরব তান্ত্রিক আর রতন দুজনেই উঠোনের সেই ভেজা পায়ের ছাপ দুটোর দিকে পাথরের মতো তাকিয়ে আছে। সেদিকে আর কোনো আলো ছিল না, কিন্তু অমাবস্যার সেই জমাট বাঁধা অন্ধকার থেকেও সেই ছাপ দুটো আরো কালো, আরো গভীর, যেন উঠোনের মাটি নয়, ঘোর নরকের পাকেও ওখানে লেপে দিয়ে গেছে। ঝিঝি পোকার ডাক যে কখন থেমে গেছে তা কেউ খেয়াল করেনি। শুধু এখন বিকট শব্দ, রতনের নিজের বুকের ধুপধুপানি, যা তার কানে হাতুড়ির ঘায়ের মতো বাজছে। গুরু!
রতনের গলা দিয়ে একটা গোঙানির মতো শব্দ বের হলো। ওটা কি? ভৈরব তান্ত্রিকের কপালের রগ যেন দপ করে উঠছিল। তার 40 বছরের tantrik জীবনে সে অনেক কিছু দেখেছে, শ্মশানে মরা, পিশাচের আনাগোনা, কিন্তু এমন ঘটনা আঁকড়া 14 ভেতরে এমন স্পর্ধা তার ভয় লাগছিল না, তার রাগ হচ্ছিল। তার সাধনা ঠিক মুহূর্তে এই বাধা। ভেতরে আয়। ভৈরবের স্বরটা সাপের মতো ফোঁস শোনালো, কিন্তু ওই ছাপটা রতন যেন লড়তে পারছিল না। ভৈরবের লাল চোখ দুটো জ্বলে উঠল। সে রতনের চুলের মুঠি ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে তাকে ঘরের ভেতরে ঢুকিয়ে নিল। চোখ খোলা রাখ, কান খোলা রাখ, কিন্তু মুখ বন্ধ রাখবি। যায় নিচে তার মালিক পিছু নিয়েছে, কিন্তু সে বাইরে আর আমি ভেতরে। দেখা যাক কার শক্তি বেশি। ভৈরব ঠাস করে মাটির ঘরের একমাত্র দরজাটা বন্ধ করে দিলেন। ভেতর থেকে কাঠের খিলটা লাগাতে গিয়ে তার হাতটা যেন একটা কেঁপে উঠল। রতন সেটা খেয়াল করলো। এই প্রথম তার গুরুকে সামান্য হলেও বিচলিত মনে হলো। ঘরের ভেতরের ব্যবসা গরমটা এক মুহূর্তে যেন দ্বিগুণ হয়ে গেছে। সেই সাথে সেই অদ্ভুত গন্ধটা, কেওড়া ফুল, পচা পাতার কাঁচা মাটির গন্ধ এখন ঘরের ভেতরে স্পষ্ট। গন্ধটা যেন রতনের আনা ওই চটের ব্যাগটা থেকে আসছে। ভৈরব ব্যাগটা তুলে নিলেন। রতনের দিকে না তাকিয়ে আদেশ দিলেন, আগুনের কুণ্ডুলিটা জ্বালা, 5 সের ঘি সব ঢেলে দে, আজ মহাসাধনা হবেই। রতন যন্ত্রের মতো কাজগুলো করতে লাগলো। সে ঘরের কোণে রাখা যজ্ঞের কুণ্ডের শুকনো কাঠ যেন সাজালো। ঘিয়ের টিনটা খুললো, কিন্তু তার হাত এত কাঁপছিল যে অর্ধেক ঘি তার বাটিতে পড়ে গেল। ভৈরব তখন মাঝ ঘরে বসেছেন। তিনি চটের ব্যাগ থেকে কাফনের সেই ছেঁড়া টুকরো করে বের করলেন। কাপড়টা এখনো সেঁতসেঁতে। ভৈরব সেটাকে সযত্নে বেড়ে ধরলেন। তারপর তার ঝুলি থেকে সিঁদুর, গয়নার গুঁড়ো আর কি সব লাল রঙের সদ্য দানা বের করে সে কাফনের ওপরে আঁকি বুকি কাটতে লাগলেন। এক বিভৎস মণ্ডল তৈরি হলো। জল! Voirab Tantrik গর্জন করল। রতন মাটির কলসি থেকে জল করে আনলো। ভৈরব তান্ত্রিক সে জল ছিটিয়ে মন্ত্রপাঠ করল। তার গলার স্বর প্রথমে নিচু ছিল, তারপরে ধীরে ধীরে নড়তে লাগলো। আর এরপর সে স্বর যেন তার নিচের দিকে নয়, ভারী কর্কশ যেন হাজার বছরের পুরনো কোনো গুহা থেকে ভেসে আসছে। রতন কুণ্ডের পাশে ঘটিসুটি হয়ে বসে আছে। আগুন জ্বলে উঠেছে, কিন্তু সেই আগুন উত্তাপে রতনের কাঁপুনি থামাতে পারছিল না। বাইরে বাতাস বইছে না, সব যেন নিস্তব্ধ। হঠাৎ খসখস শব্দ হলো। রতন চমকে ভৈরবের দিকে তাকালো। ভৈরব চোখ বন্ধ করে মন্ত্র পড়ে চলছেন। শব্দটা আবার হলো। মাটির ঘরের বাঁশের বেড়ার উপরে যেন কেউ নখ দিয়ে আঁচড় কাটছে। গুরু! রতন যেন ফিস ফিস করে উঠল। ভৈরব চোখ খুললেন। তার চোখ আগুনের কুণ্ডের চেয়ে বেশি লাল।
চুপ, মন দে, মন দে কাজে। কিন্তু ভৈরব শব্দটা শুনছেন, খসখস সেই শব্দটা ঘরের চারপাশ দিয়ে ঘুরছে, যেন কেউ একটা কিছু খুঁজছে। তারপরে শব্দটা থেমে গেল। রতন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাবে এমন সময় আমার কাপড়। স্বরটা এলো সে বাইরে থেকে, দরজার ওপার থেকে, ফিস ফিস করে বলা, কিন্তু ঘরের প্রতিটা কোণে সেই স্বর যেন কেঁপে উঠল। একটা মেয়ের গলা, জমিলা। রতনের নিঃশ্বাস ভারী হয়ে উঠল। ভৈরব তান্ত্রিকের কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। সে সত্যটা বলল, আমার কাপড়টা ফিরিয়ে দে। স্বরটা আরো স্পষ্ট, তুই আমাকে চিনিস না। ভৈরব দাঁতে দাঁত চেপে বললেন, আমি ভৈরব, এই আখড়া আমার, এখানে তোর কোনো জায়গা নেই, ফিরে যা, যেখান থেকে এসেছিস সেখানে ফিরে যা। বাইরে সবকিছু চুপ। কয়েক মুহূর্ত রতনের মনে হলো এক যুগ কেটে গেছে। তারপর একটা কান্নার স্বর, ভেজা চাপা একটা কান্নার শব্দ। কান্নার সাথে সাথে সেই খসখসের শব্দটা আবারও শুরু হলো, কিন্তু এবার যেন আরো মরিয়া, আরো ক্ষিপ্ত। বাঁশের বেড়াগুলো বড়বড় করে উঠছে। গুরু, ও তো চলে যাচ্ছে না। রতন প্রায় চিৎকার করে উঠল, ওকে ওর কাপড়টা দিয়ে দেন গুরু, আমার শক্তি লাগবে না, আমার কিচ্ছু লাগবে না, আমরা বাঁচান গুরু। বদমাশ, বেঈমান! ভৈরব রতনের গলায় সজোরে একটা চড় মারলেন। এটুকুতে ভয় পেয়ে গেলি? এই তো সবে শুরু, দেখ দেখ আমি কি করি। ভৈরব উঠে দাঁড়ালেন। তিনি যজ্ঞের কুণ্ড থেকে এক মুঠো জ্বলন্ত কাঠ তুলে নিলেন। আজ আমি তোকে আহুতি দেব। ভৈরব চিৎকার করে দরজার দিকে এগিয়ে গেলেন। আমার সাধনার আগুনে তোকে পুড়তে হবে। তিনি খিলটা খুলতে যাবেন এমন সময় ঘরের মাঝখানে যেমন যেখানে ভৈরব কাফনের কাপড়টা পেতে মণ্ডলে এঁকেছিলেন, সেদিকে রতনের চোখ পড়ল। আগুন জ্বলছে, সেই আলো যেন আধারিতে রতন দেখল কাফনের কাপড়টা নড়ছে না, বাতাসে নড়ছে না, ঘরের কোণে বাতাস নেই, কাপড়টা যেন নিজে থেকে কুঁচকে যাচ্ছে, ভাঁজ হচ্ছে, যেন অদৃশ্য কেউ সেটার উপরে বসে আছে। গুরু! রতন তোতলাতে তোতলাতে আগুন আঙ্গুল দিয়ে দেখালো। ভৈরব দেখছেন তার হাতে হিম থেকে নেমে আসছে, সে মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। কাফনের কাপড়টা শুধু নড়ছিল তাই নয়, ওটা থেকে জল ঝরছিল। সে পচা ডোবার জল, কাদার মাটি, গোটা ঘরটা সে গোরস্থানের গন্ধে মম করছে। আমার কাপড়! স্বরটা যেন ঘরের ভেতর থেকে এলো। কফিনের সে ডিবিটা থেকে ভেতরের হাত থেকে জ্বলন্ত কাঠগুলো ঢং করে মাটিতে পড়ে গেল।
অসম্ভব! বিড়বিড় করে ভৈরব বলেন, আমার ভস্য, আমার মন্ত্র ভুল হতেই পারে না। বাইরে যে খসখস করছিল সে থেমে গেছে, কারণ যা বাইরে ছিল তা এখন ভেতরে। ঘরের কোণে রাখা মাটির কলসিটা কোনো কারণ ছাড়াই ফট করে ফেটে গেল। জল গড়িয়ে পড়ল, প্রতিটা দহক করে নিভে গেল। এখন শুধু যজ্ঞের কুণ্ডের লালচে আলো। সে আলোয় রতন দেখল কাফনের কাপড়টা মাটির ওপর দিয়ে এক ইঞ্চি এক ইঞ্চি করে দরজার দিকে এগোচ্ছে। না! ভৈরব যেন সম্বিত ফিরে পেল, তার লোভ তাকে ঝাঁপিয়ে গেল। এটা আবার সাধনা। তিনি ঝাঁপিয়ে পড়লেন কাফনের উপরে, সেটা চেপে ধরতে চাইলেন। ঠিক তখনই যজ্ঞের কুণ্ডের আগুনটা দপ করে নিভে গেল। একটা খুটখুটে আঠালো অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে রতন শুধু দুটো শব্দ শুনল, এক ভৈরবের একটা অস্পষ্ট কঙানি আত্মা, আর দুটো ভেজা থকথকে শব্দ, যেন কেউ কাদা জলের মধ্যে কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে। কুরু কুরু! রতন যেন কাঁদতে লাগলো। শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, চিৎকার করছে। সে দেয়ালে পিঠ ঠেকে ফেলেছে, সে নড়তে পারছে না। অন্ধকারে সেই গন্ধটা যেন মিশে যাচ্ছে, তীব্র পচা আর দুর্গন্ধ। সে শুনল একটা শ্বাস প্রশ্বাসের শব্দ, তার মুখের উপরে একটা ঠান্ডা ভেজা নিঃশ্বাস। রতন যেন ভয়ে চোখ বন্ধ করে ফেলল। কতক্ষণ সে এভাবে ছিল সে জানে না। যখন জ্ঞান ফিরল সে দেখল ঘরের দরজাটা খোলা, ভোরের আলো সবে মাত্র ঢুকেছে। রতন ধড়মড় করে উঠে বসলো। তার গায়ে কাদা, ঘরটা লন্ড ভন্ড, যজ্ঞের কুণ্ড ছড়ানো ছিটানো, ভাঙা কলসি, অংশের টুকরো, আর Voirab Tantrik নেই। ঘরের মাঝখানে সে কাপড়টা ছিল, ওটা ওখানে নেই, শুধু একটা ভেজা মাটির দাগ দরজার দিকে চলে গেছে। রতন টলতে টলতে বাইরে এলো। উঠোনটা শান্ত, সে পায়ের ছাপগুলো আর নেই, যেন কেউ মুছে দিয়ে গেছে। ভৈরব তান্ত্রিক তার সেই কাফনের কাপড়ে কোনো চিহ্ন কোথাও নেই। রতন আর এক মুহূর্ত দাঁড়ালো না। সে আখড়া থেকে বেরিয়ে দৌড়াতে শুরু করলো। সে জানে না সে কোথায় যাচ্ছে, সে শুধুমাত্র দৌড়াচ্ছে। কয়েক মাস পরের ঘটনা। গায়ের লোক বলা বলি করে ভৈরব তান্ত্রিক তার কোনো বড় সাধনার জন্য নিরুদ্দেশ হয়েছেন। রতনা তার সাথে পালিয়েছেন। আখড়া এখন পরিত্যক্ত। দিনের বেলাতেও কেউ ওখানে যায় না, শুধু একজন যায়, রতনের দুঃসম্পর্কের এক মাসি, যে রতনকে ছোটবেলায় দেখেছে। সে এখন শহরে গিয়েছিল। সেখানে সে একটা পাগলা গারদে অদ্ভুত দৃশ্য দেখে। সে দেখে রতন, সে ঠিক পাগল নয়, সে শান্ত, গারদের জানালার চুপচাপ বসে থাকে। তার পরনে হাসপাতালের একটা পোশাক আছে। সে সারাদিন একটাই কাজ করে, সে সারাদিন পোশাকে সেই কোনা ধরে রাখে শক্ত করে, যেন কেউ ওটা ধরে রাখতে না পারে। আর কেউ যদি তার কাছে যায়, সে তাকায় আর শূন্য দৃষ্টি মেরে তারপরে ফিসফিস করে বলে, আমার কাপড়টা নিবি না? জুসু ভাই, এটাই ছিল ঘটনা। যদি ভালো লাগে পড়ে শোনাবেন। অনিক রায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম অনেক Rayan, thank you very much for a beautiful story of Bhairab Tantrik বা tantrik হয়ে ওঠার ঘটনা। অদ্ভুত সুন্দর ছিল ঘটনাটা। অ্যান্ড আসলে তাই যে লোভ খারাপ জিনিস, অ্যান্ড লোভে পাপ, পাপে মৃত্যু। ঘটনাটা কিন্তু দারুণ সুন্দর ছিল, শিক্ষণীয় একটা বিষয় ছিল যে অতি লোভ ভালো নয়। ভালো ছিল ঘটনা। Thank you very much আপনাকে এই অসাধারণ ঘটনার জন্য। আমি চাই যে আপনার কাছে যদি আরো স্টোরি থাকে আপনি সময় করে সবই পাঠাবেন আমাদের প্রেত পডকাস্টের জন্য। Thank you very much. আমি দেরি করবো না, আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টোরিতে। যাওয়ার আগে প্রতিবারের মতো বলবো, আপনারা যদি চান আপনার প্রেত পডকাস্টের স্টোরি পাঠাবেন, পাঠাতে পারেন। প্রেতে ঘটনা পাঠানোর দুটি ওয়ে আছে, একটা ওয়ে আছে which is email. Email আছে pret.swadhinmusic@gmail.com, R repeat pret.swadhinmusic@gmail.com। ঠিক ইমেলে ঘটনা সেন্ড করে দেবেন, তাহলে চলবে। দেরি করবো না, আমরা চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়।